আজকের ভিডিওটা শুরু করব, কোথায় শেষ করব জানি না, কাকে নিয়ে শেষ করব, কারণ অনেক কন্টেন্ট জমে গেছে। প্রথমে বলি মন্দিরা। মন্দিরার কালকের ভিডিও দিয়েছে, নিমন্ত্রণ খেতে গেছে, কিন্তু নিমন্ত্রণ খেতে গিয়ে কোথায় খেতে গেছে কি বৃত্তান্ত কিচ্ছু দেখায়নি, ও দেখায়নি, ও বলেনি, কিন্তু আমি বলতে আসলাম, কারণ ব্যাপারটা দেখে আমি বুঝতে পেরেছি ও কোথায় গেছিলো আর কেনই বা ও সর্বসম্মুখে বলতে পারিনি, কেনই বা ও খুললাম খুলে দেখাতে পারিনি, সেটা বলবো। কালকে মারু ভিডিও করতে করতে 12 মিনিট 10 সেকেন্ডের মাথায় এরম করে চোখগুলো বড় বড় হয়ে গেল কেন, মানে 8টার সময় যখন রান্নাঘরে চা করতে গেল, কেন হঠাৎ করে ভিডিওটা ওখানেই শেষ হয়ে গেল, পরে এসছে ভিডিওটা, পরের দিনের ভিডিও কেন আসলো, অত মাছ কেন কিনলো, সেটা নিয়ে বলবো। সব শেষে বলবো আদেকলার হইছে বেটা, নাম রেখেছে ড্যাশ, মুখে আনতে পারলাম না, এটা একটা খারাপ কথা, আগেকার দিনের মা ঠাকুমারা বলতেন, আমিও তো আগেকার দিনের, দাঁড়াও এখানে একটু স্টাইল মেরে নিই, আমিও তো আগেকার দিনের মধ্যেই পড়ি, বয়স তো একদম কম হয়নি, তো আগেকার দিনের মানুষরা বলতো, মানে যারা ছেলে হলে একটু আদিক্ষেতা করতো না, তাদের এই আগেকার দিনের ঠাকুমা দিদিমারা বলতো আদেকলার হইছে বেটা, নাম রেখেছে ড্যাশ, ড্যাশ কাটা, ঠিক আছে, বলে দিলাম। তো রিয়াঙ্কার অবস্থা তাই হয়েছে, তাই রিয়াঙ্কা প্রত্যেকটা ভিডিওতে টুকটুক করে টুকটুক করে টুকটুক করে কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়ে যাচ্ছে। না, ও বাড়ির কেচ্ছা বিক্রি করবে না, নোংরামি করতে ভালোবাসে না, টক ঝাল মিষ্টিও দিতে ভালোবাসে না, সাদামাটা ভিডিও দিতে ভালোবাসে, কিন্তু জ্বালা কিন্তু একটু আছে যে ভিউজ হচ্ছে না, ও এইটুকু ভিউজ নেই শান্ত থাকে, কিন্তু প্রত্যেকটা যদি কোনো নেগেটিভ কমেন্ট আসে সেই নেগেটিভ কমেন্টের ও কিন্তু রিপ্লাই দেয়। এতদিন ছিল ওর মনু, মনু মনুই তো, আমি যদি ভুল না বলি, মনু মানে একটা বিড়াল ছিল ওর কন্টেন্ট, এখন হয়েছে ছেলে কন্টেন্ট। অবশ্যই সন্তান হয়েছে, সন্তান তো কন্টেন্ট হবেই, এটা তো ন্যাচারাল, কিন্তু সেটা নিয়ে যদি বেশি আধিক্যতা, বেশি অতিরিক্ত এক্সাইটেড, অতিরিক্ত ন্যাকামি আসে, তখনই তো হ্যাঁ সুন্দর ছেলের বড় হয়ে ওঠা, ছেলের আদো আদো, ছেলের সঙ্গে আদো আদো কথা, ছেলের সবটা অবশ্যই আমরা দেখব। সবটাই যদি এখন ছেলের জন্য হয়, ছেলের জন্য এসি, ছেলের জন্য সিঁড়ি করা, সবটাই যদি ছেলেকে সামনে রেখে করা হয়, ব্যাপারটা কেমন হয়ে যায় না। আর সবথেকে বড় কথা, ছেলেকে অত ক্যামেরার সামনে আনলে, ডাক্তারকে একবার জিজ্ঞাসা করো যে বাচ্চাদের অত ক্যামেরার সামনে আনলে সেটা বাচ্চাটার পক্ষে ভালো কি মন্দ। সবটা নিয়ে আজকের video part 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 করে একটা করে টাইটেল ধরবো, একটা করে উত্তর দেবো, ঠিক আছে? মেয়ের মায়েরা, সব মেয়ের মায়েরাই করে, তোমার মা আজকে নতুন না, সব মেয়ের মায়েরাই করে। হ্যাঁ, তাই বলে বলছি না সব শাশুড়িরাই খারাপ, ঠিক আছে? শাশুড়িদের জন্যও কিছু করতে হয় তাদের কাছ থেকে পাওয়ার জন্য, ঠিক আছে? বুঝতে পেরেছো কি বলছি? বুঝতে পেরেছো। ছেলেকে খুব কষ্ট করে মানুষ করছো না, খুব কষ্ট করে বড় করছো না, দেখছো একটা সন্তান মানুষ করতে কত কষ্ট হয় একটা মায়ের, 10 মাস 10 দিন গর্ভে রেখে তারপরে যদি সেটা আবার পেট কেটে বেরোয়, তারপরে ওই যে 1-1.5 মাস, 1 মাস 10 দিন 15 দিন বোধহয় হয়েছে, দেখতে পাচ্ছ? প্রত্যেকটা মাই কিন্তু এই কষ্টগুলো করে, সে ছেলের মাই হোক আর মেয়ের মাই হোক। বুঝতে পেরেছো আমি কি বললাম তোমাকে? হ্যাঁ, তারপরে সেই ছেলে যদি বড় হয়ে বলে কি করেছো আমার জন্য, কি করেছো, আমার জন্য কিচ্ছু করনি। হ্যাঁ, হয়তো তার ছেলে তাকে দুধ সাবু খাইয়ে মানুষ করেছে, তুমি হয়তো সেরেলাক খাইয়ে মানুষ করবে। পার্থক্যটা এখানে। কিন্তু সন্তান মানুষ করতে প্রত্যেকটা মায়েরই কষ্ট হয়। আর ছেলেরা বড় হয়ে বইয়ের হাত ধরে বইয়ের আঁচলের তলায় যখন চলে যায়, মাদের কেমন হয় বুঝতে পারো? তখন যদি মা মা করে, মানে শাশুড়ি শাশুড়ি করে ছেলে, খুব কেমন হয়ে যায় না ব্যাপারটা? তো এইটুকুই তোমাকে বলে গেলাম যে প্রত্যেকটা ভিডিওতে কন্ট্রোভার্সি ছোঁয়া দিয়ে যাচ্ছ, প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু একদম স্টার্টিংয়ে করে যাচ্ছ। তার উত্তর আজকে তোমাকে দেবো, তার উত্তর দেবো, কারণ তুমি চাইছো, তুমি চাইছো, ছেলের মা হয়েছো না, ছেলের মা হয়েছো, আর তো কেউ ছেলের মা হয় না। ওই জন্য তোমাকে বারবার সেই কথাটা বারবার, রাজপুত্র রাজকন্যা, মেয়ে হলে রাজকন্যার মেয়ে, ছেলে হলে কেন রাজপুত্র বলতে পারবো না? অবশ্যই বলতে পারবে, অবশ্যই বলতে পারবে, কিন্তু প্রত্যেকবার মেয়ের মাদের খচিয়ে না বা মায়েদের খচিয়ে, মানে খোঁচা দিয়ে নয়। বোঝাতে পারলাম? মা চলে গেলে কি করবে না? মা চলে গেলে যে রাধে সে চুলও বাঁধে, যে রাধে সে সন্তানও মানুষ করে। প্রিয়াকে দেখতে পাচ্ছ তো? দেখছো? একটু সময় করে দেখে নিও, দুটো ছেলে নিয়ে সন্তান নিয়েও কীভাবে শ্বশুরের ই করছে না, ওর কোনো হেল্পিং হ্যান্ড নেই, শ্বশুরের জন্যও করছে, পুরো ইটাকে সামলাচ্ছে, আবার প্রমোশনাল ভিডিও করছে, আবার পুরো সংসারটাকে সামলাচ্ছে। বুঝেছো? যে রাধে সে বাচ্চা মানুষ করে। তুমি একটু অতিরিক্ত ন্যাকামি করছো। আসলে কি বলো তো, হঠাৎ করে বলতে বাধ্য করাও মানুষকে যে কমেন্টে উঠে আসে, হঠাৎ করে যদি কেউ এরকম কিছু মানে অপ্রত্যাশিতভাবে হাতে পেয়ে যায় না, তারা একটু এরকম করে, যেটা নাকি তোমার মধ্যে হয়েছে। হঠাৎ করে তোমার কমেন্ট বক্সের থেকেই একটা কমেন্ট তোমাকে শোনালাম যে হঠাৎ করে দেখছো না অনেক কিছু, সেই জন্য আজকে তুমি এতটাই নাটক করতে ব্যস্ত হয়ে গেছো। ঠিক আছে, কন্ট্রোভার্সি যদি চাও আমরা আছি তো, আমাদেরও তো কন্টেন্ট দরকার। তো দেখলাম আজকে 4টে 5টা 6টা দিন ধরে দেখছি কন্টিনিউ তুমি কন্ট্রোভার্সি চাইছো, কন্ট্রোভার্সি করতে চাইছো, করতে চাইছো। তো যাই হোক, তুমি চাইলে আমরা কন্ট্রোভার্সি করতে অসুবিধা কোথায়? তোমার এই কথাগুলোকে নিয়েই আমরা তোমাকে ফিরিয়ে দেবো। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগে। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে একটা কমিউনিটি পোস্ট দেখেছি একজনের, তো সেই জন্য বোধহয় দাদা ভয় পেয়েছে, মানে তোমাদের ভেরু দাদা। কালকে রাত্রিরে আমি যতক্ষণ জেগেছিলাম ততক্ষণ, মানে 12টার পরে তো উনি ভিডিও দেন, অফিস মানে কাজের থেকে আসেন, এসে ভিডিও দেন, ততক্ষণ পর্যন্ত ভিডিও দেয়নি। জানি না এখন কোনো ভিডিও এসছে কিনা, কারণ কালকে কমিউনিটি পোস্টে অন্তত বোঝা গেছে। তারপরেও কন্ট্রোভার্সি চ্যানেলে দুটো খারাপ খবর নিয়ে এসেছিলো, তারপরে দেখলাম হ্যাঁ দুটো খারাপ খবর, দুটো একজনের মৃত্যুর খবর আর একজন সত্যি কথাই, এটা সত্যি কথাই মানে ধিক্কারজনক খবর। যাই হোক, অত ডিটেলসে যাব না। সেই খবর নিয়ে ভিডিও করতে বসছে, কারণ কন্টেন্ট নেই। বলবে কি, সেই যদি যখন এখন কন্টেন্ট হয়ে গেছে, প্রত্যেকে দেখি কমেন্ট বক্সে লিখেছে তুমি এখন কন্টেন্ট। হ্যাঁ তো এত কীর্তি করে রেখে গেছে, আর সেই কীর্তি যদি এখন সে করে, তাকে নিয়ে তো কন্টেন্ট হবেই।
ওই অনেকেই তো আছে, কাউকে নিতে এইভাবে কন্টেন্ট হয় না। তো যাই হোক, মুখ খুলতে পারছে না, সেই রকম লেভেলের কন্ট্রোভার্সি করতে পারছে না। যদিও আমি একটু হলেও বুঝি, কিন্তু করছে না কন্ট্রোভার্সি। কেন করছে না? কারণ এই চ্যানেলটা, মানে এই যে ওয়ার্ল্ডের চ্যানেলটা, মানে কন্ট্রোভার্সি চ্যানেলটা তো প্রায় বসেই গেছে, কারণ কেউ আর নিচ্ছে না কন্ট্রোভার্সি, কেউ আর নিচ্ছে না। তোমাদের বলেছি এই চ্যানেল থেকে সেই লেভেলের কন্ট্রোভার্সি হয়তো আর করতে পারবে না, সেরকমই কোনো নিষেধাজ্ঞা এসছে। তো যাই হোক, কালকে তবুও একটা মরা চ্যানেলে একটা কন্ট্রোভার্সি দিয়েছে, কারণ ওইদিকে দাদা তো ভালো কামাচ্ছে। তো যাই হোক, এইটুকু ছিল আমাদের কন্ট্রোভার্সি কুইন নামে মানে অনেকেই যারা বলে তার উদ্দেশ্যে, অর্থাৎ আমাদের শুয়ের উদ্দেশ্যে। এবার বলি মন্দিরাকে দিয়ে শুরু করি। মন্দিরা কালকে রথের একটা ভিডিও দিয়েছে। রথের ওর নিমন্ত্রণ ছিল দু জায়গায়। একটা হচ্ছে ওর এক জায়গায় গেল, সুন্দর করে সেজে টেজে দুজনে ম্যাচিং ট্যাচিং করে গেল, কিন্তু দেখাতে পারলো না। কেন দেখাতে পারলো না তোমরা কি বুঝতে পেরেছো কেউ? আমি বলে যাচ্ছি কেন দেখাতে পারলো না। ও গেছিলো, ও যে দোকান থেকে বসে ও মাল সেল করে, মানে এই কাপড়, চাদর, নাইটি করে তো, নাইটির কথাটা হ্যাঁ ম্যাক্সিমাম করে। যাই হোক, এই যে কাপড় টাপড় বিক্রি করে না, ও বলেছিল না এটা আমার সৌভাগ্যী গার্মেন্টস, বলেছিল না? না, ওটা ওর সৌভাগ্যী গার্মেন্টস না, ও একটা দোকানে বসে সেই দোকানের মাল সেল করে, ওর চ্যানেলের মাধ্যমে সেল করে এবং সেখান থেকে কিছু ওকে কমিশন দেয়। এটা এর আগেও বলেছি। এবার হয়তো কিছু অর্ডার হয় বা হয় না, এই 6 পিস মাল নিয়ে যাই আমি বিক্রি করে নিতে পারবো, সেটা হয়তো কিনে নিয়ে এসে বাড়িতে কিছু স্টক করে। যদিও মাঝখানে দেখেছিলাম সোমনাথ কিছু চাদর স্টক করেছিল, সেটা বিজনেসের একটা পার্ট। কিন্তু ও ওই দোকানে বসে কিছু মাল, এক কথায় ব্রোকার, ঠিক আছে, এক কথায় ওই দোকানের ব্রোকার, ওই দোকানে মাল দেখিয়ে যা সেল হয় ওখান থেকে ও সেল করে, একটা কমিশনের মাধ্যমে হয়তো টাকা পায়। সেই জন্য আর নিজের ব্যবসার জন্য কিছু মাল ও তুলে নিয়ে আসে, সেটা একান্তই নিজের বাড়িতে সোমনাথ বোধহয় নতুন শুরু করেছে, তো সেই জন্য ও দোকানটা দেখাতে পারেনি কালকে। কারণ দোকানটা দেখালে পরে তোমরা সবাই বুঝে যাবে। আর দোকানটা আমি তোমাদের বলেছিলাম রানাঘাটে না, রানাঘাট থেকে অনেকটা দূর সম্ভবত, ঠিক আছে সম্ভবতটা বললাম না, কারণ গেস করতে পেরেছি কোথায়, গেস করে বলবো না, ও যখন বলেনি আর এটা কোনো ভাইটাল বিষয় না। তো মোট কথা একটা বড় সড়ো দোকানে বসে ও দোকানের ব্রোকারি করে, একদমই তাই, এইটাই বাংলাটা বললাম না, বুঝেছো? সেই জন্য ও দোকানটা দেখাতে পারলো না, কারণ দোকানটা দেখালে আমরা সবাই বুঝে যাব যে ও কোন দোকানে বসে মাল বিক্রি করছে। কারণ সেই দোকানে একটা ওর তো সেই সব জায়গাতেও ওর কাস্টমার আছে, একটা জিনিস ও বিক্রি করছে একটা জায়গায় দাঁড়িয়ে, সেখানে যদি দোকানের ঠিকানাটা সব খরিদ্দাররা পেয়ে যায় তাহলে দোকানে চলে যাবে আশেপাশে যারা আছে। এটা প্রথম কথা। দ্বিতীয় কথা, ও যে বলেছে না সৌভাগ্যী গার্মেন্টস, সেটা যে ও মিথ্যে কথা বলেছে, মিথ্যে কথা বলেনি, মনে মনে ভেবে রেখেছে যে আমার ব্যবসাটা সৌভাগ্যী গার্মেন্টস। কিন্তু আমি প্রথমে ভেবেছিলাম ও কোথাও কোনো দোকান ফোকান নিয়েছে বোধহয়, যে দোকানটা ও গিয়ে খোলে, খুলে সেইখান থেকে ও আপডেট দেয়। কিন্তু কালকে যে দোকানটা ও যে নিমন্ত্রণ খেলো, গেল সেটা হচ্ছে মহাজনের দোকানে, এবং পুরো বোঝা গেছে যে দোকানে বসেও আপডেট দিয়েছে, মানে খাওয়া দাওয়া করেছে নিরামিষ। অবশ্যই জগন্নাথ দেবের এই রথযাত্রায় অনেক দোকানে পুজো হয়, অনেক দোকানে একটা শুভ মুহূর্ত, শুভ দিন, অনেক দোকানে পুজো হয়। দুর্গা ঠাকুরেরও বোধহয় শুভ আরম্ভ বোধহয় এই রথযাত্রা থেকে, হ্যাঁ বোধহয় না সরি, এই রথযাত্রা থেকে। তো যাই হোক, একটা শুভ দিন, তো মন্দিরা ওই জন্য গেল, ওই জন্য মন্দিরা দেখাতে পারিনি, নাহলে মন্দিরা দেখাবে না। ও একটা জায়গায় নিমন্ত্রণ খেতে গেছে, অথচ সেই জায়গায় কোথায় গেছে কী বৃত্তান্ত দেখাবে না, ও পুরোটা ঢেকে বলবে না যে ও কোথায় গেছে, কোথায় গেছে, কোথায় নিমন্ত্রণ খেতে গেছে, কার বাড়িতে এসছে, কোন দোকান, দোকান যে বোঝা গেছে তো পেছনে পুরো শাড়ির শোকেস, সোমনাথ মন্দিরের পেছনে পুরো শাড়ির শোকেস, এবং যে দোকানে বসে ও করে, লাইভ করে, লাইভ তো করে না, ও রিলস করে, বুঝতে পেরেছো? এই জন্য ও দোকানের আপডেট দিতে পারেনি। যদি কাস্টমাররা চলে যায় ওখানে তাহলে ওর, যাই হোক, একটা জায়গা কিন্তু ঠিক, মারুকে কিন্তু বন্ধ করে দিয়েছি ভিডিও করা, মানে এই যে দোকানেরই করা, নাহলে তো তোমরা দেখতে দুই বুনু একসাথে যেত, যদি মারুও সেই বিজনেসটা কন্টিনিউ করতো। কিসের জন্য বন্ধ করেছে সেটা একমাত্র মারুই বলতে পারবে যে ও কেন এই শাড়ির বিজনেসটা, এই যে রিলস দেওয়াটা বন্ধ করেছিল। দুই দিন দেখেছিলে না ভিডিও দিতে, বন্ধ করেছে। আর যদি ও কন্টিনিউই করতো তাহলে এই কালকের নিমন্ত্রণটা ওরও থাকতো, ঠিক আছে? তাহলে ও শাড়ির বিজনেসটা বন্ধ করে দিয়েছে, সত্যি কথাই তো, এটা তো মেনে নেবো না। তো যাই হোক, এই তো গেল মন্দিরার কথা। তারপরেও এক জায়গায় নিমন্ত্রণ ছিল, তারপরে দেখা গেল ওর দেওর, ওর কাকা, হ্যাঁ ওর দেওর, ওর কাকা শ্বশুর, দেখেছিলাম ওর বাবার কাজে গিয়ে সুন্দর করে চণ্ডীপাঠ পাঠ করছিল, দারুণ সুন্দর চণ্ডীপাঠ করেন, এবং ওনারা এই মানে এই ঠাকুর দেবতা নিয়েই আছে, এবং দেখলাম রথ টানছে টানছে। তো আর এক জায়গায় নিমন্ত্রণ, বাদ দাও সেই কথা, কিন্তু যেটা বলার সেটা বলে দিলাম যে এই জন্য ওই দোকানে নিমন্ত্রণ ছিল জন্য, মানে দোকানের হালখাতাও থাকতে পারে বা দোকানে একটা পুজো থাকতে পারে, আর যেহেতু ওই দোকানেও কাজ করে সেহেতু ওদের নিমন্ত্রণ ছিল, আর সেই জন্য দোকানটা দেখাতে পারিনি। তো এই তো গেল মন্দিরার কথা, ছোট্ট একটা আপডেট দিলাম। এবার বলি মারু, এ মারু 8টায় রান্নাঘরে গেলি, গিয়ে এরম করে চোখ এরম করে কি দেখছিলি? কমেন্ট এসছিলো, একটা কমেন্ট এসছিলো বল, সাংঘাতিক একটা কমেন্ট এসছিলো, যে কমেন্ট দেখে তোর চোখ মাথায় উঠে গেছে, সেই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিসনি, ওখানে স্টপ করে দিয়েছিলি। কি হয়েছিল রে বললি না তো, কারণ তুই তো এডিটও করিসনি ওই জায়গাটা, সবাই তোকে জিজ্ঞাসা করছে ওখানটা গিয়ে অফ করে দিলি কেন, কি হয়েছিল, কি কমেন্ট এসছিলো, একটু বলিস পরের ভিডিওতে, নাহলে আমি বলতে আসবো কিন্তু, বুঝতে পেরেছিস কি হয়েছিল, আমি বলতে আসবো। তো এই তো গেল। আর অত মাছ মাংস, মাছ, অত মাছ, কিরে আসবে নাকি? যারা আসে তোর বাড়িতে আসবে? ওই যে কৌশিক, বিট্টু, কাকি, তার সাথে আরও কেউ আসবে না? আসবে, ওই জন্য মাছ টাছ কিনে রাখলি, অথচ তোর শরীর খারাপের ডাক্তার দেখাতে পারলি না এখনও, গায়েব হয়ে গেছে, মানে পেমেন্ট ঢুকেছে আর তোর শরীর খারাপ গায়েব হয়ে গেছে? শুনেছিলাম তোর অনেক লোন, তোর এবং তোর বরের অনেক লোন টোন আছে, লোনের টাকা মার কাছে পাঠাতে হয়। দেখ শুনেছি কিন্তু তোর লোন আছে, বাড়ির রং টং করিয়েছিস, বাড়ির যখন কাজ করিয়েছিস তখন লোন করেছিস। কী রে, ঠিক বললাম তো? লোন করেছিস, সেই লোনের টাকা পাঠাতে হয়। পমপম যে দোকান করেছে সেই দোকান সাজানোর জন্যও লোন করেছে। কী রে, ভুল বলছি না তো? ভুল বলছি না তো? এগুলো দেখ, দেখে। আর তোর বর তো এমন কিছু রোজ ডিউটিতে যায় না যে রোজ বাজার করতে পারে না, ওই অত মাছ একসাথে কিনে রাখলি, তাহলে বোঝা গেছে বাড়িতে কেউ আসবে, ঠিক আছে? বাড়িতে কেউ আসবে জন্য, মানে অতিথি আসবে জন্য মাছ বাজার করে রেখেছিস, পেমেন্ট পেয়েছিস না, বাড়িতে তো আসতেই পারে। এত বন্ধুত্ব, এত কাছের মানুষ, এত মন খারাপ তোর, আসতেই পারে না, ওই জন্য মাছ কিনে রেখেছিস। নাহলে কাছের থেকে কাছে বাজার, পা বেরোলেই বাজার। আর তুই বাজারে যেতে জানিস না তা তো না, তুই তো নুন কিনতেও নিচে নামিস জানিস। আর তোর বড় তো যেই সারা সপ্তাহ যে কলকাতায় যায় তাও না, তাও না, তোরা রোজকার বাজার, তোর বর গেলেও 12টার পরে বা 4টের পরে 3টের পরে যায় যদি কলকাতায় যায়, আরামসে সকালবেলা উঠে বাজার করতে পারে। কিন্তু সবাইকে বোকা বানালো, আমাকে তো বোকা বানাতে পারবি না, আসবে না। তারপরে ওই ঘরে আমি কালকে সোফা কামবেড বলেছিলাম, না না না, ওই ঘরেও মনে হয় একটা স্টিলের খাট কিনেছিস। আমাকে একজন এসে কমেন্ট করে গেছে, দিদিভাই একটা সোফা কামবেড না খাট কিনেছিস, বাড়িতে লোকজন আসবে, তাদের কোথায় শুতে দিবি বল? সেই জন্য ও ঘরে আগে একটা খাট কিনতে হলো, তাই না? তাই না? তাই ওই ঘরে একটা খাট কিনতে হলো। কাছের মানুষরা আসলে নিচে শুতে দেওয়া যাবে না তো, তাদের জন্য খাট লাগবে, বুঝেছিস? অথচ ডাক্তার দেখাতে পারছিস না, ডাক্তার দেখাতে পারিসনি, তাই না? আমি আবার বললে পরে তোদের আবার খুব লেগে যায়, খুব লেগে যায় তোদের। এই যে বললাম তোদের লোনের কথা, চিচির করে লাগলো, আমি কি করে জানলাম? আমি জানি তোদের লোন আছে, লোন শোধ করতে হয়, তোদের পয়সার দরকার, ওই জন্য স্বামী স্ত্রী দুজন মিলে এই যে ব্লগিং করছিস, ব্লগিংয়ের ভিউজ দেখ, দেখ সেই যে বরাহ বলেছিলি, তারপর থেকে দেখ আস্তে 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 তলানিতে ঠেকেছে, বুঝেছিস? ক্ষমা আমাদের কাছে চাইতে হবে না, ভগবান তোকে যা দেওয়া দিয়ে দিয়েছে, তোদের ভিউয়ার্সদের মানে বুঝিয়ে দিয়েছে ভগবান যে তোরা সত্যি কথাই তোরা কি জিনিস। আস্তে আস্তে সবটা সামনে চলে আসছে। আর দেখ ভিউজ তলানিতে ঠেকে গেছে, সেই জন্য দেখ বিজনেস করতে হচ্ছে। হ্যাঁ, বিজনেস করা তো ভালো কাজের জায়গা, প্রচুর টাকার দরকার, তো একটু হিসাব করে চল, খাওয়া ভালো, খাওয়া ভালো। তোদের যে মাথায় এত চাপ সেটা তো সবাই জানে না, এত চাপ মাথায় তোদের, তারপরে ফ্ল্যাট ভাড়া দিতে হবে, তাই না? দিদিভাইয়ের সাথে একটু দূরত্ব তৈরি হয়েছে মনে হচ্ছে। আরে ওই যে পার্লারে গেছিস তাই কি হয়েছে, একসাথে দেখিয়েছিস একটা ফুটেজ, মনে হচ্ছে না একটু দূরত্ব তৈরি হয়েছে? তা দিদিভাই তোর কাপড়ের দোকানে তোকে নিয়ে যেতেই পারতো নিমন্ত্রণে, চল যাই একসাথে। যাই হোক, কলকাতায় মাল দিতে আসতে হচ্ছে কেন? কুরিয়ার ব্যবস্থা নেই? কুরিয়ার করে দেওয়া যায় না? এই যে দক্ষিণেশ্বরে আসলি, তারপরে এই যে আর একটা পরের দিনও আমি ভিডিওগুলো দেখছি কিন্তু পরের দিনও আবার তুই আসলি, এসে কলকাতায় এক দিদি ভাইয়ের বাড়িতে মাল ডেলিভারি দিতে আসলি। তো এইভাবে কি ডেলিভারি দিয়ে বেড়াবি? তাতে তো লাভের গুড় পিঁপড়ে খেয়ে নেবে, কারণ বেরোলে তো একটা খরচা আছে। দুজন বেরোলে সে ট্রেনে যাস, বাসে যাস, যাতেই যাস একটা খরচা আছে। ভালো কথা বলে গেলাম, সেভিংস কর, কারণ ভিউজ আজ আছে কাল নেই। বুঝতে পেরেছিস? এইটুকু শুধু বললাম তোকে। এবার আসি সদ্য মা হওয়া মাকে, ছেলের মা। তার কালকের ভিডিওটা সে প্রথম স্টার্ট করলো অনেক কথা নিয়ে, নতুন মা হয়েছে, এখন মা করছে, এরপরে মা চলে গেলে কি করবে? তোমার মতো এরকম হাজার হাজার মায়েরা, মেয়েরা আমাদের পৃথিবীতে আছে, যারা দেশে বিদেশে সংসার সামলাচ্ছে, অনেকে অফিস সামলাচ্ছে, অনেকে বাচ্চা সামলাচ্ছে। হ্যাঁ, টেনশান হবেই। তারপরে তুমি যে কথাটা বললে সেই কথাটার জন্য বলতে বসলাম যে কিছু কিছু মানুষ আছে, তার মধ্যেও কিছু কিছু মানুষ আছে সত্যবাদী, যারা, হ্যাঁ দেখে নিলাম একবার, কিছু সত্যিবাদী যুধিষ্ঠির যারা তিল থেকে তাল করে। তোমরা সেই সুযোগ দাও কেন? তোমরা এমন কিছু করছো যেটা এই সত্যবাদী যারা তোমাকে কমেন্ট করে তারা হয়তো তাদের চোখে লেগেছে, কারণ মা তো অনেকেই হয়, হয়তো তুমি তো একটার পর একটা করে যাচ্ছ না, এর আগে অনেক কিছু বলেছো, অনেক কমেন্ট করেছো, এখনও তুমি কমেন্ট ডিলিট করো। তাই কিছু সত্যবাদী তোমার এই নাটক দেখে, ন্যাকামি দেখে এইগুলো তোমাকে বলতে আসে। কারণ তুমি তোমার মতো ব্লগিং দেবে, ঠিক আছে, কিন্তু তুমি প্রথমেই ব্লগিং শুরু করার আগেই একটু টক ঝাল মিষ্টি একটু কন্টেন্ট দিচ্ছ, কন্টেন্ট ছাড়াচ্ছ। এই যে সত্যবাদীদের নিয়ে কথা বলছো, তাদের তোমার তো প্রচুর, আমাদের তো প্রচুর সময়, তাই কি বলছো? তারা অনেক সময় পায়, আমি তো কাজ করতে আমাদের সময় কোথায়? কারুরটা দেখো না, তাহলে কি করে জানলে সত্যবাদীরা তোমাকে কে কী বলছে? প্রথম কথা। দ্বিতীয় কথা, তুমি সময় পাবে কোথার থেকে? যারা কন্ট্রোভার্সি করে না, আমি শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বলবো, একটু তাকিয়ে দেখো তাদের, তাদের সকাল থেকে কাজ করতে হয় না, তোমাদের মতো উদয় অস্ত কাজ করতে হয় না, তাদের কাজের লোক থাকে, লোক আছে, এবং তাদের লাইফস্টাইলটা টোটাল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বলছি, তাদের লাইফস্টাইলটা আর তোমার লাইফস্টাইলটা আকাশ পাতাল তফাৎ। তোমার সদ্য বাচ্চা হয়েছে, অবশ্যই সদ্য বেবি হলে তার আলাদা একটা সময় আছে, তবুও বলছি সময় কোথায়? তুমি এইসব সত্যবাদীদের দেখবে, তবুও তুমি দেখো, তবুও তুমি কমেন্ট পড়ো, তবুও তুমি কমেন্টে রিপ্লাই দাও, তবুও তুমি কমেন্ট ডিলিট করো। আর সময় পাওয়ার জন্য সময় বার করে নিতে হয়। আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা, তাদের অগাধ সময়, অগাধ সময় তাদের ফ্যামিলির লোক দিয়ে রেখেছে, বুঝতে পেরেছো? তাদের এতটা সময় স্পেন্ড করতে হয় না বাসন মাজার কাজে, কাপড় কাচার কাজে। বড় কথা বললাম এটা একটু, কারণ তোমার জন্য এই কথাটাই আমার আসলো, তাই বললাম। সেই জন্য তোমার হয়তো কোনো সময় নেই, কিন্তু আমাদের যারা কন্ট্রোভার্সি করি না, তাদের অনেক সময় তোমাদের মতো মেয়েদের জবাব দেওয়ার জন্য, যারা হঠাৎ করে কুয়োর ব্যাঙ জলে পড়েছ, সমুদ্রে বলবো না, পুকুরে পড়েছ, কুয়োর ব্যাঙ। সেই জন্য এইভাবে ছোট্ট ছোট্ট করে তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের অপমান করে চলেছ। আজকে কটা দিন দেখার পরে আজকে উত্তর দিতে আসলাম। সময় যখন নেই, টেনশান যখন হচ্ছে, মাকে রেখে দাও না পার্মানেন্টলি, পার্মানেন্টলি মাকে রেখে দাও, তাহলে তো কোনো সমস্যাই নেই। তোমার এখনই টেনশান হচ্ছে, মা করছে তো অম্লান বদনে, আর তোমার বরের নিশ্চয়ই পয়সা আছে তো, এসি কিনছে, ছেলের জন্য সিঁড়ি করছে, কারণ ছেলের এখন 1 মাস বয়স, এখনই ছেলের জন্য সিঁড়ি কমপ্লিট করে ফেলতে হবে, বালি সিমেন্টের কাজ কমপ্লিট করতে হবে। তো এগুলো না করে একটা লোক রেখে দিতে বলো, বাচ্চা দেখার জন্য একটা লোক রেখে দিতে বলো, তাহলে সারাদিন সময় পাবে। তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উত্তরও দিতে পারবে। এইরকম ছোট্ট ছোট্ট করে কি বললে যেন একটা ভিডিওতে শুনলাম, আমিও তাহলে কমেন্ট তুলে কন্টেন্ট করতে পারতে, সবাই পারে কন্টেন্ট করতে, সবাই পারে, করো। তুমি তো ছাড়ছো কোথায়? তুমি কন্টেন্ট করতে ছাড়ছো কোথায়? কন্টেন্ট দিয়ে যাচ্ছ। হ্যাঁ, তুমি বলছো ফ্যামিলি কেচ্ছা, ফ্যামিলি কেচ্ছা দিতে পারবে কি তুমি আদেও? যারা দিচ্ছে তারা দিচ্ছে, কিন্তু তুমি অ্যাকচুয়ালি দিতে পারবে? কারণ তোমার ফ্যামিলি সম্বন্ধে অনেকটাই শুনেছি, মানে তোমার ফ্যামিলি মানে মেয়েদের ফ্যামিলি মানেই তো শ্বশুরবাড়ির ফ্যামিলি। আর যেটা আজকের ডেটে বোঝা যায় যে তোমার ফ্যামিলির আর যাই হোক তোমাকে ভালোভাবে নেয়নি, সে তুমি ভালো বা তোমার শ্বশুর শাশুড়ি ভালো বা তোমার শ্বশুর শাশুড়ি খারাপ, তুমি খারাপ, কারোর তো দোষ ত্রুটি আছেই, যার জন্য নাতি হয়েছে তাদের এখনও দেখা যায়নি। সেই জন্য ফ্যামিলি কেচ্ছা তুলবে কি, মানুষ এমনিতেই বোঝে, বুঝেছো? এই যে খোঁচা দাও না, খোঁচা দিলেই এই যে খোঁচা খেতে হবে, মানুষ এমনিই বোঝে যে নালে তুমি ছেলের মা হয়েছো, রাজপুত্র এনেছো, বংশধর এনেছো, অথচ যাদের জন্য বংশধর এনেছো তাদের দেখা যায় না, তাদের দেখা যায়নি, তোমার মাকে দেখছি। হ্যাঁ, তোমার মা তো থাকবেই, তার সঙ্গে পাশাপাশি তোমার শ্বশুরবাড়ির আর কাউকে দেখা যায়নি। বুঝতে পেরেছো? কেচ্ছা তুলবে কি? এমনি কেচ্ছা না তুললেও মানুষ বুঝতে পারে। বেশি চালাকি করো না, বেশি চালাকি করে খোঁচা মারতে এসো না, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? তাহলে আবার শুনতে হবে, তোমার ছেলেটাও যদি তোমার বরের মতো হয় তাহলে কেমন লাগবে? এই যে এত সুন্দর করে ছেলেকে মানুষ করছে এত কষ্ট করে, কারণ প্রত্যেকটা মাই কিন্তু এত কষ্ট করেই মানুষ করে। কথাগুলো খুব খারাপ লাগছে তোমার, আমি জানি, কিন্তু তুমি ওই যে বললে না, সত্যবাদী কিছু মানুষ এসছে, আমার গায়ে লাগবে যেহেতু কন্ট্রোভার্সি করি, তারপরেও বললে যে আমাদের সময় কোথায় অত, মানে এই যে সুর করে বললে, মানে আমাদের প্রচুর সময়, আমাদের সময় না থাকলে তোমরা বাড়তে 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 নাটক করতে, ন্যাকামি দেখাতে দেখাতে চরম পজিশানে পড়ে যাবে। আমরা তোমাদের গাইডলাইন, বুঝতে পেরেছো? একটা লেভেলে উঠলে পরে আমরা যখন বলি তখন আস্তে করে তোমরা একটু নত হয়ে যাও।
বুঝেছো? নালে তোমরাও এই যে আদিক্ষেতা, আর একটা কথা বলবো, এই যে ছেলে ছেলে করছো না, অবশ্যই ছেলে দেখাবে, তোমার কন্টেন্ট এখন ছেলে, তাছাড়া তো আর কিছু নেই, কারণ তুমি কাজ বাজ সেরকম করছো না, তোমার মাই করছে, তোমার কন্টেন্ট এখন ছেলেই। আর ছেলেকে দেখিয়ে দেখলাম একটা রিলস 1 লাখ হয়েছে অবশ্যই, কিন্তু ছেলেটার ভালো মন্দর দিকেও খেয়াল রেখো, কারণ অত ক্যামেরার সামনে একটা বাচ্চাকে আনলে একবার ডাক্তারকে অন্তত জিজ্ঞাসা করো, ডাক্তারবাবু আমি প্রত্যেকটা মুহূর্তে আমার ছেলেকে ক্যামেরাবন্দি করছি, সে শর্টসেই হোক আর ব্লগিংয়েই হোক, আমার ছেলে এর কি, আমার রিসেন্ট আর একটা বাচ্চার কথা তোমাকে বলি, আমাদেরই পরিবারের চোখে একটা প্রবলেম হয়েছিল, চোখের এখানে একটা কিছু হয়েছিল, ডাক্তার দেখিয়েছিল, একদম ছোট্ট বেবি, 1.5 বছরের বেবি, ডাক্তার পরিষ্কার বলে দিয়েছে ও যেন একদম ফোনের দিকে না তাকায়, কারণ ফোনের যে ফ্ল্যাশ লাইটটা বা ফোনের যে লাইটটা আছে সেই লাইটটা ওর ওই চোখে দুটা আরও বেশি ক্ষতি করতে পারে। সেই জন্য সেই বাচ্চাটাকে, কারণ এখন বাচ্চারা ভীষণ পরিমাণে ফোনে অ্যাট্রাক্টেড, সেই বাচ্চাটাকে এখন একদম ফোন দেওয়া হয় না। বুঝতে পেরেছো? জাস্ট এইটুকু তোমাকে বললাম, তোমার শুভাকাঙ্ক্ষী হয়ে এইটুকু শুধু বললাম। বাচ্চাটার সামনে প্রত্যেকটা মুহূর্তে ফোন ধরছো, ফোনের যখনই ফোনটা অন করছো তখনই বাচ্চাটা ফোনের দিকে তাকাচ্ছে, অর্থাৎ ওই লাইটটা কী যেন বলে কি রশ্মিটা, আমি ঠিক ভুলে গেলাম, সেই রশ্মিটা কিন্তু ওর এফেক্ট করতে পারে। বুঝতে পেরেছো? টাকা ইনকামের নেশায় কন্টেন্ট করেছো ছেলেকে, ঠিক আছে, কিন্তু একটু রয়ে শুয়ে করো, আর মানুষকে একটু বলা বন্ধ করো, নিজের মতো করে সুন্দর করে ব্লগিং করো। কারণ বাচ্চা মানে মায়েদের বেবি হলে পরে প্রেগনেন্সি একটা কন্টেন্ট থাকে, তারপরে বেবি হলে তারা একটা কন্টেন্ট হয়। তোমার মতো এরকম ঠকে না এসে, এরকম ঠকে না, বুঝতে পেরেছো? ভিউজের ভুকা আমরা সবাই, ঠিক আছে? আমরা টক ঝাল মিষ্টি কিছু দিতে চাই, বুঝতে পেরেছো? তবেই ভিউয়ার্সরা আকর্ষিত হয়ে যায়, যেটা তুমি চেষ্টা চালিয়ে যাচ্ছ, ঠিক আছে? অবশ্যই সন্তানের জন্য করবে, সন্তান বাবা মা তো সন্তানকে মানুষ করবে, এই জন্যই তো সন্তানের কে পৃথিবীতে এনেছে। অবশ্যই সন্তানের জন্য মনে হচ্ছে সামনের দিন তুমি সিঁড়িটা করবে, অবশ্যই করবে, কিন্তু উল্টো দিকে একটু তাকিও, ঠিক আছে? চলো এইটুকুই শুধু বলে গেলাম। আবার যদি দেখি তুমি কন্টেন্ট দিচ্ছ, তুমি দাও কন্টেন্ট, কন্টেন্ট দিলে আমি অন্তত কন্ট্রোভার্সি করবো, তোমাকে বলতে আসবো। তাই এইটুকু শুধু বলে গেলাম। মা আমরা সবাই হয়েছি, কেউ ছেলের মা, কেউ মেয়ের মা। অতিরিক্ত যদি ছেলে ছেলে করো না, তখন খারাপ লাগে, ঠিক আছে? ছেলেকেও 10 মাস 10 দিন গর্ভে রেখে সেই একই যন্ত্রণা, প্রসব যন্ত্রণা বা সিজার যন্ত্রণা ভোগ করে মাকে জন্ম দিতে হয়, তাকে মানুষ করতে হয়, বড় করতে হয়, বউয়ের হাতে তুলে দিতে হয়। আবার মেয়েকেও তাই, মেয়েকেও 10 মাস 10 দিন গর্ভে রেখে তাকেও একইভাবে প্রসব করে, তাকেও বড় করে মানুষ করে, তাকে পরের ঘরে তৈরি করে তাকে পরের ঘরে দিতে হয়। বুঝতে পেরেছো? মায়েরা যে খালি সে খালি। অতএব এটা চিন্তা করে বড় করবে ছেলেকে, যে ছেলেকে তো সর্বস্ব দিয়ে বড় করছি, ছেলেও কিন্তু পর হয়ে যাবে। আমার মা বলতেন, ছেলে বিয়ে দিলাম বউকে দিলাম, মেয়ে বিয়ে দিলাম জামাইকে দিলাম, আমি যে খালি সে খালি। এটা মাথায় রেখে ছেলে বড় করো, বেশি ছেলে ছেলে করো না, বুঝেছো? আঘাতটা তাহলে বেশি পাবে বড় হলে। অবশ্য এখনও মাটির তলায় কথা বলছে, তো দেখা যাক, চলো। ততদিন বেঁচে থাকবো না, তোমার ছেলে বেঁচে বড় হওয়া বা তখন ততদিন হয়তো ইউটিউবও থাকবে না। টাটা, অনেক বুকে ফেললাম।